কাজকর্মগুলো করে চলে এসেছি রান্নাবান্না করতে। তো হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়তের মতো চলে এলাম আপনাদের মাঝে গল্প কথা নিয়ে। আপনাদের সাথে গল্প করব আর কিছু রান্নাবান্না শেয়ার করব, সাংসারিক কাজকর্ম। তো আমি গত দুদিন হয় ভিডিও দিয়েছি, আমার সে ভিডিওতে আমার কোনো রান্নাবান্না ছিল না। এই জন্যই আমি বলি যে আমি যখন রান্নাবান্না করি তখন আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি, কারণ গ্রামের রান্নাবান্নাটা সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমার ওই দুটো ভিডিওতে বেশি ভিউ হয়নি, কারণ ওইগুলোতে আমার কোনো রান্নাবান্নাই ছিল না। তো এই জন্য আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে রান্নাবান্না নিয়ে। এই দেখতে থাকেন, আমি এই যে জালটা ধরিয়ে দিব। তো আমি সব কিছুই গুছিয়ে নিয়ে এসেছি, এখন চুলো জালটাও ধরিয়ে দিয়েছি। চলে যাব এখন রান্নাবান্নায়। এখানে যে ভাত, এটা বসা ভাত রান্না করব। এই যে এতটুকু পানি দিলেই কিন্তু ভাতটা আমার সুন্দর হয়ে যাবে। জালটা ধরে এসেছে, ভাতটা বসিয়ে দিব। বিসমিল্লাহ। আমার যে বাতিটা দেখতে পাচ্ছেন, এই বাতিটা নিয়ে অনেকে কমেন্ট করেছেন যে আসলে এটা বাতি না। আমি একটা বাতি কিনে নিয়ে আসছিলাম, তো সে বাতিটা তেল তোলার পরে দেখি বাতিটা ছিদ্র। তো কিছু করার নাই। এটা আমার এক দাদির হাতের, আমার যে দাদি ছিল দাদির হাতের একটা বোতল ছিল, এটাতে সে সরিষার তেল মালিশ করতো, রুমে নিয়ে রেখে দিত। তো আমি দেখে নিয়ে আসতে আর কি। তো সেই বোতলের ভিতরেই এই যে শুধু বাতির মুখোটা দিয়ে বোতলে আমি একটু সেট করে নিয়েছি, আর এভাবেই আমার সুন্দর চলে যায়।
আর এখানে যে বাতি রাখার জন্য আমি কিন্তু এই যে একটা মাটি দিয়ে তৈরি করে নিয়েছি, এই যে এভাবে রেখে দেই। কিন্তু দেখা যায় যে ওটা ওই এক কোনায় ফেলে রেখেছি তো রাখছি, আর সেভাবে আপনাদের মাঝে শেয়ার করি না বা সামনে আনি না। তো কেমন লাগতেছে সবাই বলবেন। আজকে এখানে রেখে দিলাম। এপাশ থেকে কিছু কাটাকাটি করে নিব অফ ক্যামেরায়। এই যে এখানে কিছু আলু কেটে নিয়েছি, এই যে এগুলো ঘরে থেকে কেটে নিয়ে এসেছিলাম, আর কিছু কেটে নিব। দেখতে ভাতটা উতলে উঠেছে, এই যে বলক উঠে গেছে। হাঁড়িটা অনেক দিন হয় ব্যবহার করি না, এটা তুলে রেখে দিছিলাম, কিন্তু এখন আবার বাহির করলাম। এবার তেলে মাংস রান্না করছিলাম, দেখছিলাম তো এখানে যে একটু মাংস আছে, এটাই আলু দিয়ে ঝোল করব। আমি আলুগুলো ঘর থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসছি, এখন এর ভিতরে দিয়ে দিব, দিয়ে সব মশলাপাতি দিয়ে এটা বসিয়ে দিব। এটা যখন আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন মাংসগুলো দিয়ে দেব। এটাকে সাজিয়ে নিব আমি। ভাতটা সব সব শব্দ হইতেছে, এ পর্যায়ে আমি ঢাকনাটা উল্টিয়ে দিব।
দিয়ে দেবো একটু সরিষার তেল, হালকা একটু পানি দিয়ে দিব। মাটির হাঁড়ি পাতিলগুলো অনেক দিন যদি রান্না না করা যায়, আমি একদিন বা দুদিন রান্না করিনি, তাতেই দেখা গেছে অনেকটাই ময়লা ধরে যায়, সাদা সাদা একটু ইয়ে ওঠে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। তো ভাতটা হয়ে আসছে, নামিয়ে নিব। বিসমিল্লাহ। এখন তরকারি পাতিলটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, এটা সিদ্ধ হোক। এখন ভাতটা বেড়ে নিব। তো এই তো ভাতটা বেড়ে নিলাম।
এই শালিক পাখি দুটো যখন আমার মুরগিকে খাবার দেয় তখন এসে ওরা খায়, ভাত খায়, ওদেরও খেতে দেই, এই জন্য ও বাড়ি ছাড়ে না, সারাদিন আমাদের বাড়িতে কিচিরমিচির করতে থাকে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন যে মাংসগুলো দিয়ে দিব। এটা ধুয়ে দোলের পানিটা দিয়ে দিব। মুরগি নেওয়ার জন্য আসছে, এসে নিয়েই গেল মনে হয় বাচ্চা একটা সো দিয়ে। বড় বড় পাখি, এগুলো পাখির নাম কি, বাজ পাখি না কি পাখি? এই পাখির জন্য মুরগির বাচ্চা তুলতেই পারি না। এখন যে যে জিনিসপত্রগুলো দেখতেছেন এগুলো আমি একটু ধুয়ে নিব। তো এই তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, ধুয়ে দিয়ে এখন তুলে রেখে দিব। আর আমি শেষ পর্যায়ে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দিব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।